এ ভাই ডাইনে মাছ আছে ভাই।
দেখুন
এর আগে আমি এরকম একটা মারছি নয় কেজি হয়েছে আর কি।
বেশ সুন্দর সাইজের রুবেল ভাই মাছের হিট, মাশাআল্লাহ, সাতাশ হাজার একটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nature Through Bashir's Eyes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এইদিকে একটি মাছের হিট হয়েছে, আমাদের রুবেল ভাই উনি মাছটি নিয়ে খেলছেন। দেখা যাক উনি সুন্দরভাবে নিয়ন্ত্রণে রেখে উনি বেশ কয়েকটি মাছ ইতিমধ্যেই হিট করেছেন।
এ তিন নাম্বার ভাই।
দেখা যাক উনি মাছটি কতক্ষণে নেট হিট করেন, নেট নেট করেন।
এই যে আমাদের রুবেল ভাই একটি মাছ হিট করেছে।
হ্যাঁ, ফাত করে ফাতলা হালাই গেছি।
নাহিদ ভাই
কাছাকাছি চলে এসেছে মাছটি, দেখুন।
ধন্যবাদ কমেন্ট করার জন্য।
দেখুন রুবেল ভাই মাছা থেকে উঠে মাছটিকে নিয়ন্ত্রণে রাখার জন্য চেষ্টা করছেন।
দেখেন ভাই, এই যে সামনে ফাতলা দেখেন ভাই, ভাই ডাইনে ভাই, এটি নামাই দিবেন। হ্যাঁ, এটি নামাই দিবেন ভাই।
এছাড়াও
আপনি খেলেন, আপনি আপনি আপনার মতো খেলেন।
একটু সুতায় প্যাচ লাগার কারণে একটু জটিলতা সৃষ্টি হয়েছে, তারপরেও উনি ওনার মতো করে খেলে যাচ্ছেন।
ওনারা কমেন্ট করে জানাবেন আপনারা যেখান থেকে অবশ্যই কমেন্ট করবেন।
জায়গা নেই।
একের পর এক হিট হচ্ছে।
যাই হোক, দেখতে পাচ্ছেন রুবেল ভাই মাছটি সুতাতে প্যাচ লাগার জন্য একটু জটিলতার সৃষ্টি হয়েছে। ওইদিকে দেখেন আরও একটি মাছের হিট হয়েছে।
এইদিকে আরেকটা হিট।
ওই যে দেখুন শিকারি ভাই মাছটি নিয়ে খেলছে, কাছাকাছি চলে এসেছে। আপনাদের আগে ওই মাছটি দেখিয়ে নিয়ে আসি। দেখুন এই মাছটি খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে রেখে খেলার চেষ্টা করছেন শিকারি। আজকে শিকারি অনেকগুলো হিট পেয়েছিলেন উনি আজকে।
তিনটা হিট একসাথে হয়েছে।
দেখুন খুব কাছাকাছি চলে এসেছে মাছটি। তো সবাই দেখুন কি সুন্দর করে মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন শিকারি। দেখুন কাছাকাছি চলে এসেছে, এখনই কিছুক্ষণের মধ্যেই হিট হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই মাছটি ক্যাচিং হবে ইনশাল্লাহ। আপনারা দেখুন শিকারি কি সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কাছাকাছি চলে এসেছে।
বড় আছে।
পারতেছেন মহসিন ভাই
শিকারি খুব সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। ওইদিকে আপনাদের প্রথমে দেখেছিলাম রুবেল ভাই ওই জটিলতার জন্য উনি মাছটি এখনো নিয়ে খেলছেন। ওইদিকে আমরা যাচ্ছি, আগে এই মাছটি নেট হয়ে নেক, দেন আমরা ওইদিকে যাব।
এইদিকে আরেকটা মাছ নিয়ে খেলতেছে।
দেখুন খুব সুন্দর লাভ, শিকারি মহসিন ভাই মাছটি নিয়ে খেলছেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাভ।
রুই মাছ, রুই। মেমোরি কয় জিবি?
একশো বিশ, একশো আঠাশ।
একশো আঠাশ জিবি মেমোরি হয় মিয়া।
দেখুন শিকারি ভাই খেলছেন,
মাছের সিপের আবার দিকে যাচ্ছে।
কাছাকাছি চলে এসেছে মাছটি নিয়ে।
একশো আঠাশ কি অরিজিনাল মেমোরি না কপি?
একশো আঠাশ তো অরিজিনাল,
কত দাম নিছেন? মাশাল্লাহ।
সুন্দর সাইজের রুই মাছ। যাক মাশাআল্লাহ, আপনারা শিকারি মহসিন ভাইয়ের হাতে একটি রুই মাছের হিট দেখলেন আপনারা, খুব সুন্দর সাইজের মাছটি মাশাআল্লাহ। ওইদিকে রুবেল ভাই মাছটি নিয়ে খেলছেন, আমি আপনাদের ওইদিকে নিয়ে যাই। দেখুন রুবেল ভাই অনেক সময় নিয়ে মাছটি নিয়ে খেলছিলেন, একটু সুতায় জট জট লাগার কারণে একটু জটিলতা সৃষ্টি হয়েছিল, কিন্তু তারপরে উনি হাল ছেড়ে দেয়নি, মাছটি নিয়ে খেলছেন এখনো।
সবাই এখন আবার রুবেল ভাইয়ের কাছে চলে আসলাম আমরা।
কাছাকাছি চলে এসেছে,
রিল্যাক্সে খেলেন।
খুব কাছাকাছি চলে এসেছে।
শিমানো অ্যাপেক্স দুই হাজার সিরিজ নাকি রুবেল?
রিলের সাউন্ড
তিন হাজার তিন হাজার সিরিজ দিয়ে খেলতেছে। আর সাথে সিপ আছে ফিজিক্যাল লিব্রা।
দেখুন, বড়শিটি পুরো ব্যান হয়ে গিয়েছে। অনেক সময় নিয়ে মাছটি নিয়ে খেলছেন রুবেল ভাই। ওদিকে দেখুন একটি মাছের সেই লাভ, মাছটির সেই লাভ দিল।
মাছটা হিট হলো, মাছটা জাম্প দিয়েছে।
আপনাদের দেখাবো, ওই মাছটিও দেখাবো, সেই সুন্দর লাভ দিল।
এদিকে রুবেল ভাই মাছটি নিয়ে খেলেই চলেছেন। ওইদিকে দেখুন মাছটি নিয়ে খেলছেন, কাছাকাছি চলে এসেছে ওই মাছটি, কিন্তু রুবেল ভাইয়ের মাছটি এখনো নেট হয়নি।
ওয়াচিং এ আছেন। এটা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর। সাহেব ভাই
দেখুন কাছাকাছি নিয়ে যাই আমি, এই যে দেখুন দৌড় দিল। যাই হোক, আমরা রুবেল ভাইয়ের খেলাতে ফিরে আসি। উনি অনেক সময় নিয়ে মাছটি নিয়ে খেলছেন রুবেল ভাই। দাঁড়ানো ঢোক, হ্যাঁ ভাই একটু সাইডে আসছি।
ভাই পিছন থেকে
যাই হোক
ভাই ছিপগুলো একটু আলগি দিন ভাই, কম।
দেখুন মাছটি,
ভাই আপনার মতো চেহারা
ওইদিকের ভাইয়ের মাছটিও কাছাকাছি চলে এসেছে। দেখুন কি সুন্দর লাফ দিল মাছটি। এই যে মাছটি
ভাই, আপনারটা লাগে নাই ভাই, আমি দেখি ফুট মারছি ভাই। আমার বসে কই আপনার আপনার মাছ কই ভাই, দেখছি রে ভাই, আমি দেখি মারছি ভাই।
দেখুন মাছটি লাফালাফি করছে।
ওই ভাই ওই আনারি শিকারি না আমরা ভাই।
দেখুন পাশাপাশি তিন চারটি হিট, ওইদিকে একটি হিট, এদিকে রুবেল ভাই তো মাছটি নিয়ে খেলছেই, আর এদিকে একটি মাছের হিট। দেখুন সবাই চেঁচামেচি করছেন। দেখুন রুবেল ভাইয়ের মাছটির অপেক্ষায় আমরা আছি কখন নেট হয়। ওইদিকে মাছটি মনে হচ্ছে আগে নেট হবে, আগে দেখুন মাছটি হিট হবে আগে। রুই মাছ, রুই মাশাআল্লাহ।
ক্যাচিং হয়ে গেল মাশাআল্লাহ।
দেখুন রুই মাছটি ক্যাচ হয়ে গেল মাশাআল্লাহ। খুব সুন্দরভাবে খেলে মাছটিকে নেট করলেন শিকারি। আর আপনাদের আবার রুবেল ভাইয়ের খেলায় ফিরে নিয়ে যাই। দেখুন উনি এখনো খেলছে মাছটি নিয়ে।
দুইটা নিলাম,
যাই হোক রুবেল ভাই এখনো খেলছেন মাছটি নিয়ে।
ল্যান্ডিং করানো হবে না। মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে কাছাকাছি চলে এসেছে।
মাশাআল্লাহ, রুবেল ভাইয়ের হাতে হিউজ বিশাল বড় সাইজের একটি কাতলা মাছের হিট হয়ে গেল। এই যে রুবেল ভাই, যাই হোক আট কেজি, মিনিমাম আট কেজি হবে।
সাত থেকে আট কেজি সাইজের কাতলটা হবে।
বলে নাও।
যাই হোক, রুবেল ভাই ঘামিয়ে গিয়েছে মাছটি নিয়ে খেলতে খেলতে।
তুমি মাছটা একটু তুলে নিও।
এই যে মাছটি অনেক সময় নিয়ে মাছটি খেলেছেন উনি।
পরিশ্রম করছে রুবেল। আর
এই যে রুবেল ভাই আমাদের,
রুবেলের বিশাল বড় কাতল মাছ দেখতে পারতেছেন।
এই যে রুবেলের কাতল বিশাল বড় সাইজের।
রুবেল, মাছটি কত কেজি হবে?
কোন দিকে দাঁড়াইলেন?
আজকে কয়টা বাজে?
কয় কেজি?
যাক
এটা কয় কেজি হবে আনুমানিক?
এই যে আমরা ধারণা করছি আট কেজি, সাত আট কেজি।
আমি নয় কেজি ধরলাম, কারণ এরম এরম এর আগে মারছে।
নয় কেজি। এটা কয় নাম্বার হিট আজকের?
যাক
এটা সুইটা যাওয়ার পরে ছয় নাম্বার।
যাক,
দুইটা যাওয়ার পর ছয় নাম্বার। যাক
দুইটা
ছয় নম্বর হিট।
আলহামদুলিল্লাহ।
কাতল অলরেডি আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
যাক মাশাল্লাহ, রুবেল ভাইয়ের হাতে।
ওই যে একটু ধরেন।
ভাই বউ খুঁজে।
এই নয় কেজি হবে।
যাক মাশাল্লাহ, নয় কেজি মাছের হিট, মাশাল্লাহ।